আমি আপনাকে এই প্রমাণ করব যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা, তাই না, তার প্রিয়তমা স্ত্রী, খুবই প্রিয় ছিলেন উনি।
জি জি জি
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন নাস্তিক। আমি এটা প্রমাণ করব আপনার কাছে। যেমন আমি একটা হাদিস আপনাকে পড়ে শোনাচ্ছি, এর আগে আমি আপনাকে কিছু প্রশ্ন করছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী নিয়ে, আল্লাহ প্রদত্ত ওহী যেটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, ওহী নিয়ে কেউ যদি সংশয় করে, কোরআনে একটা আয়াত কিংবা জের জবরকে নিয়ে কেউ যদি সংশয় প্রকাশ করে, সে কি মুসলমান থাকে?
জি জি না না, সে সম্পূর্ণ বেঈমান হয়ে যায়, কাফের হয়ে যায়।
কাফের হয়ে যায়, বেঈমান হয়ে যায়, কাফের হয়ে যায়।
জি
যদি মুসলিম হওয়ার পরে সে যদি ইয়া করে, মানে সংশয় প্রকাশ করে, তাহলে সে মুরতাদ, তারও শাস্তি কিন্তু মৃত্যুদণ্ড, তাই তো?
জি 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 জি
আচ্ছা, মুহাম্মদ ইবনে সালাম রহমতুল্লাহ আলাইহি হিশামের পিতা উরওয়া থেকে বর্ণিত যে তিনি বলেন, যেসব মহিলা নিজেদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সমর্পণ করেছিলেন, আপনি জানেন হিবা করেছিলেন, খাওলা বিনতে হাকিম তাদেরই একজন ছিলেন।
জি জি
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মহিলাদের কি লজ্জা হয় না যে নিজেদের পরপুরুষের কাছে সমর্পণ করছে? কিন্তু যখন কোরআনের এই আয়াত অবতীর্ণ হলো, হে মুহাম্মদ, তোমাকে অধিকার দেওয়া হলো যে নিজ স্ত্রীগণের মধ্য থেকে যাকে ইচ্ছা আলাদা রাখতে পারো।
জি
এই আয়াতটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আপনার রব আপনার মনোবাঞ্ছা পূর্ণ করার তড়িৎ ব্যবস্থা নিচ্ছেন। অর্থাৎ আয়েশার যে উক্তিটি সেটি হচ্ছে মানে আল্লাহ তাআলা প্রত্যেকটা বিধান হচ্ছে আপনার মনোবাঞ্ছা পূরণের জন্য।
জি।
এগুলো যেন একটা কটাক্ষ করে বলেছেন, উনি খোঁচা মেরে বলেছেন যে আপনার মনোবাঞ্ছা পূরণের জন্য আল্লাহ আয়াত নাযিল করে ফেলে। আল্লাহ আপনি যখনই যে কোনো একটা ইচ্ছা করেন, সেটা সেই ইচ্ছা পূরণের জন্য আল্লাহ তাআলা খুব তাড়াহুড়ো করে একটা ওহী প্রেরণ করেন। অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে যে ওয়াহি, যেটাকে আমরা বিশ্বাস করি আল্লাহ পাঠিয়ে, এই ওয়াহিটাকে তিনি খোঁচা খোঁচা দিয়ে কথা বলেছেন। এটা আল্লাহর পক্ষ থেকে না, আসলে আপনার ওই পরোক্ষভাবে এটাই তিনি এটাই তিনি বুঝিয়েছেন। হাদিসটা সহিহ।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভাই বোন, এই নাস্তিক মুরতাদের ভিডিওটা এইমাত্র আপনারা দেখলেন। এই ভিডিওর মধ্যে সে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা বক্তব্য উপস্থাপন করেছে, যেই বক্তব্য উপস্থাপন করার মাধ্যমে সে প্রমাণ করতে চেয়েছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাস্তিক মুরতাদ, মাআযাল্লাহ। আজকে আমি এই ভিডিওর মধ্যে এটা প্রমাণ করে দিব যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উক্ত বক্তব্যের মাধ্যমে না নাস্তিক হয়েছেন না মুরতাদ হয়েছেন। আপনারা প্রত্যেকেই খেয়াল করবেন যে সে এই মূর্খ মুরতাদ এই জায়গার মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা বক্তব্য এনেছে, যে বক্তব্যটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা আয়াত নাজিল করার পরিপ্রেক্ষিতে বলেছিলেন, যে আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহ করার আম ইখতিয়ার দিয়ে একটা নির্দেশনা দিয়েছিলেন। তো তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ মা আরা রাব্বাকা ইল্লা ইউসারিউ ফি হাওয়াকা, হে আল্লাহর রাসূল, আমি আপনার প্রতিপালককে আপনার মনোবাঞ্ছা পূরণে ত্বরিত ব্যবস্থা গ্রহণ করতে দেখতে পাচ্ছি। এখন এই নাস্তিক বলছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখানে তুচ্ছ করে, কটাক্ষ করে, কোরআনের আয়াতকে ছোট করে এখানে তিনি উপস্থাপন করেছেন। এবং সে আরেকটু জিনিস, এই মুরতাদ এখানে আরেকটা বিষয় অতিরিক্ত অ্যাড করেছে নিজের পক্ষ থেকে, সেটা হচ্ছে যে এখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উদ্দেশ্য হচ্ছে এই কথা বলা যে এই আয়াত আল্লাহ তাআলার পক্ষ থেকে আসেনি, বরং এটা আপনি নিজের পক্ষ থেকে বলেছেন, মাআযাল্লাহ। এখন এই মূর্খ নাস্তিকের কথা যদি আমরা এক মিনিটের জন্য ধরেও নেই যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উক্ত বক্তব্যের মাধ্যমে নাস্তিক হয়ে গিয়েছেন, তাহলে নাস্তিক হয়ে গেলে তিনি মুরতাদ হয়ে গিয়েছেন।
আর একজন মুরতাদ কি কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সারাটা জীবন বিশ্বস্ততা বজায় রেখে চলবে? একজন মুরতাদ কি কখনো ইসলামের প্রতি সারাটা জীবন নিজেকে নিয়োজিত রাখবে? আমরা দেখি যে বর্তমান সময়ের যে সমস্ত মুরতাদরা আছে, বর্তমান সময়ের যে সমস্ত নাস্তিকরা আছে, তারা যখন ইসলামের কোনো একটা কনটেক্সটকে অথবা ইসলামের কোনো একটা টেক্সটকে ভুল বুঝে মুরতাদ হয়ে যায়, তখন তারা সারাটা জীবন ইসলামের বিরোধিতায় লিপ্ত থাকে। যেমন এখানে আছে এই বশির, ঠিক একইভাবে তার মতো আরও অনেক গান্ডু আছে যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন বক্তব্যকে না বুঝে তার বিরোধিতায় লিপ্ত আছে। এটা হচ্ছে একজন মুরতাদের আচরণ, যে সে কখনো ইসলামের কোনো বিধানকে সুন্দর চোখে দেখতে পারে না, সে সারাটা জীবন ইসলামের বিরোধিতায় লিপ্ত থাকে। এর বিপরীতে আমরা দেখি যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারাটা জীবন ইসলামের খিদমত করে গিয়েছেন। ইসলামের ইলমের যেই বড় দুটি শাখা, একটি হচ্ছে হাদিস আর একটা হচ্ছে ফিকহ, এই দুইটা ফিকহের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনেক বড় অবদান আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের পর, ওনার ইন্তেকালের পর ইসলামের নিয়ম অনুযায়ী তিনি আর দ্বিতীয়বার কোনো ধরনের বিবাহ বন্ধনে আবদ্ধ হননি। একজন মানুষ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যদি মুরতাদি হয়ে থাকতেন, তাহলে তিনি কেন সারাটা জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বস্ত থাকলেন, আর তিনি কেন সারাটা জীবন ইসলামের খিদমত করে গেলেন? এখন অনেক মাথা মোটা এই প্রশ্ন করে বসতে পারে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন রাষ্ট্রনায়ক, যার কারণে তিনি তার স্ত্রী হওয়া থেকে কখনো বের হয়ে আসতে চাননি। এখানে আমি তাদেরকে বলতে চাই, নাস্তিক লোপা যে আছে, যে মুরতাদ হয়েছে, সে কি কখনো চাইবে মুরতাদ হওয়ার পর কোনো একজন আলেমের অধীনে থাকতে, যে আলেম ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, যে আলেম তাওহীদের প্রচারক হয়ে থাকতে চায়? সে নাস্তিক লোপা তো কখনো এটা চাইবে না। সে সারাটা জীবন যদি পারে, সে নিজের হাতে দশজন আলেমকে খুন করে বসবে। কিন্তু তার বিপরীতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারাটা জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশ্বস্ত স্ত্রী হয়েছিলেন। আর তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও মদিনার রাষ্ট্রনায়ক ছিলেন, কিন্তু তার জীবন তো একটা সাদামাটা জীবনই ছিল। তিনি অত্যন্ত দারিদ্র্যের সাথে জীবন যাপন করেছেন। তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি মুরতাদি হয়ে থাকতেন, তাহলে তিনি কোন সুখের আশায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সত্য নবী না মেনে সারাটা জীবন দারিদ্র্যের ভাগ্য বরণ করে তিনি কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধীনে সারাটা জীবন কাটিয়ে দিবেন? এখন অনেকে বলতে পারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করেননি বা ইসলামের বিরুদ্ধাচরণ এজন্য করেননি, যদি তিনি করতেন তাহলে ওনাকে হত্যা করে ফেলা হতো। আমি বলবো, ইসলামের বিরোধিতা করার জন্য কি ওনার মদিনাতেই থাকতে হবে? উনি কি ভিন্ন কোনো দেশে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করতে পারতেন না, যেমনটা বর্তমান সময়ের গান্ডুগুলা করে থাকে? এই যেমন নাস্তিক বশির, তার বিষয়টা যদি বাংলাদেশের মানুষেরা জেনে যায়, কয়েকদিন পরে সে বাংলাদেশ ছেড়ে চলে যাবে। যেরকমভাবে নাস্তিক ফাসাদ গিয়েছে, আসিফ গিয়েছে, জার্মান ভিখারি হয়ে জার্মানে চলে গিয়েছে, এরকম আরও অসংখ্য মুরতাদ আছে যারা ইসলামের বিরোধিতা করার পর মুসলমানদের ভয়ে তারা দেশ ছেড়ে চলে গিয়েছে। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহারও যদি কোনো ধরনের ভয় থাকতো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি সত্য নবী হিসেবে বিশ্বাস না করতেন, তাহলে তিনি ভিন্ন কোনো দেশে চলে যেতেন, সেখানে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতায় লিপ্ত হতেন। কিন্তু এরকম কোনো কাজ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা করেননি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে যে কাজগুলো প্রকাশ পেয়েছে সারাটা জীবন, সেই কাজগুলো এটাই প্রমাণ করে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মুমিনা এবং একজন মুসলিমা নারী ছিলেন। অপরদিকে যারা মুরতাদ হয় তারা সারাটা জীবন ইসলামের বিরুদ্ধে আচরণ করে যায়, যেরকমটা বর্তমান সময়ের মুরতাদ নাস্তিকরা করে থাকে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে বুঝলাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উক্ত কথার মাধ্যমে মুরতাদ হননি, তাহলে তিনি ওই কথাটা কটাক্ষের নিয়ত যদি না হয়ে থাকে তাহলে অন্য কোনো অন্য কোন নিয়তে এই কথা তিনি বলতে পারেন? এখন কেউ যদি আমাকে প্রশ্ন করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে বক্তব্যটা দিয়েছেন এই বক্তব্য কি কটাক্ষের নিয়ত ছাড়া অন্য কোনো নিয়তে দেয়া যায়? আমি বলবো যে হ্যাঁ, অবশ্যই দেয়া যায়। আর সেটা হচ্ছে লিশিদ্দাতিল গায়রাতি, অর্থাৎ স্ত্রী সুলভ আত্মমর্যাদা বোধের অতিশয়তার কারণে। এই স্ত্রী সুলভ আত্মমর্যাদা বোধের কারণে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে অনেক সময় এমন আচরণ করতেন যেরকম আচরণ অন্য কোনো সাধারণ মুসলিম কখনো করতে পারতেন না। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা অনেক বেশি স্মরণ করতেন, যার কারণে একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই গায়রাতের কারণে বলেই ফেলেছিলেন, দুনিয়াতে কি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া অন্য কোনো নারী নেই? এই কথাটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বলেছিলেন, যে কথাটা অন্য কোনো মানুষ কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বলতে পারতেন না। তো এই ধরনের স্ত্রী সুলভ আত্মমর্যাদা বোধের কারণে বিভিন্ন ধরনের আচরণ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে করে ফেলতেন। এখন আবার অনেকে আমার কাছে এই প্রশ্ন করতে পারেন, আদৌ কি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে কথাটা বলেছিলেন যে মা আরা রাব্বাকা ইল্লা ইউসারিউ ফি হাওয়াকা, যে আমি আপনার প্রতিপালককে আপনার মনোবাঞ্ছা পূরণে ত্বরিত ব্যবস্থা গ্রহণ করতে দেখতে পাচ্ছি, এই কথা কি কটাক্ষ ছাড়া কখনো বলা যায়? আমি বলবো যে হ্যাঁ, অবশ্যই বলা যায়। যেরকম ধরুন কোনো ব্যক্তি যদি বলে বসে লিমাযা খালাকানি আল্লাহু, যে আমার প্রতিপালক আমাকে কেন সৃষ্টি করলেন, এরকম কোনো বক্তব্য কোনো মুসলমান যদি কখনো দেয়, তাহলে সর্বপ্রথম একজন মুফতি তাকে জিজ্ঞেস করবে যে তুমি এই কথাটা কোন নিয়তে বলেছ? সে যদি বলে যে এই কথাটা আমি অতি দুঃখের কারণে বলেছি, তাহলে সেখানে সেই মুফতি বলবে যে তুমি যেই কথাটা বলেছ তোমার অনেক বড় গুনাহ হয়েছে, তুমি তওবা করে আল্লাহ তাআলার কাছে ফিরে আসো। আর যদি এই কথাটা যে বলেছে সে বলে এই কথাটা আমি আল্লাহ তাআলার উপর আপত্তি উত্থাপন করে বলেছি, তাহলে সাথে সাথে সে তখন মুরতাদ হয়ে যাবে। অর্থাৎ একটা কথা নিয়ত ভিন্ন হওয়ার কারণে তার হুকুমও ভিন্ন হয়ে যায়।
অর্থাৎ আল্লাহ তাআলা আমাকে কেন সৃষ্টি করেছেন এই কথা যদি আল্লাহ তাআলার সৃষ্টির উপর আপত্তি উত্থাপন করে কেউ বলে তাহলে সে মুরতাদ হয়ে যাবে। আর যদি কেউ অতি দুঃখের কারণে বলে থাকে তাহলে সে মুরতাদ হবে না ঠিক, কিন্তু ফাসিক হয়ে যাবে। অর্থাৎ নিয়ত ভিন্ন হওয়ার কারণে, একই বক্তব্যের কারণে ভিন্ন দুই ধরনের হুকুম হয়ে থাকে। ঠিক একইভাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই কথাটা এখানে বলেছেন, এই কথার মাধ্যমে তার কটাক্ষের নিয়ত ছিল না, বরং এই কথাটা তিনি স্ত্রী সুলভ আত্মমর্যাদা বোধের অতিশয়তার কারণে বলার কারণে তিনি কখনো মুরতাদ হবেন না। আর এখানে যে এই কথা তিনি স্ত্রী সুলভ আত্মমর্যাদা বোধের কারণে বলেছেন এটা তো এখানে সুস্পষ্ট, কিন্তু এখানে তার যে কটাক্ষের নিয়ত ছিল এটা কোনোভাবে এখানে প্রমাণিত নয়। সর্বপ্রথম প্রমাণ হচ্ছে ওনার এখানে কটাক্ষের নিয়ত না থাকার, সেটা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী। তিনি সারাটা জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বস্ত থেকেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের পর তিনি দ্বিতীয় কোনো বিবাহে বিবাহ বন্ধনে আবদ্ধ হননি এবং সারাটা জীবন তিনি ইসলামের খিদমত করে গিয়েছেন। তার মানে তিনি একজন মুমিনা মুসলিমা নারী ছিলেন। দ্বিতীয় প্রমাণ হচ্ছে তার যে এখানে কটাক্ষের নিয়ত ছিল না, তা হলো এই যে সেখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বক্তব্য যারা শুনেছেন তারা কেউ রাসূল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উক্ত বক্তব্যকে কটাক্ষ হিসেবে গ্রহণ করেননি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই বক্তব্য শুনেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হতে পারে কতক সাহাবায়ে কেরামও শুনেছিলেন। তারা কেউ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উক্ত বক্তব্যকে কটাক্ষ হিসেবে গ্রহণ করেননি। যদি তিনি কটাক্ষের সুরে বলতেন তাহলে সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে সেই জায়গার ভিতরে আটকাতেন যে তুমি এই ধরনের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতের ব্যাপারে কিভাবে বললে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এমন একজন ব্যক্তি, যখন তার কাছে কুরাইশের কিছু নেতা গোছের লোক এসেছিল একজন মহিলার ব্যাপারে সুপারিশ করার জন্য যে চুরি করেছিল, যে এই মহিলাটা চুরি করে ফেলেছে, তার বংশগত মর্যাদা অনেক উপরের, আপনি তাকে একটু ছাড় দিয়ে দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুরাইশের সেই নেতারা সরাসরি বলতে পারছিল না। তখন অন্য আরেকজন সাহাবীকে পাঠিয়েছিলেন, যে সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেক প্রিয় ছিল। যখন সেই সাহাবী কুরাইশের সেই নেতাদের পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশ করলেন যে এই মহিলাটা চুরি করেছে, তার হাত যেন কাটা না হয়, কুরাইশের নেতারা আপনার কাছে এই আবেদন জানাচ্ছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এই চুরি যদি আমার মেয়ে ফাতেমাও করতো তাহলে তার উপরেও হদ চলে আসতো, অর্থাৎ তার হাতও আমি কেটে দিতাম। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের কোনো বিধানের ব্যাপারে এই পরিমাণ কঠোর থাকতে পারেন, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের স্ত্রী যদি সেটা কটাক্ষের সুরে বলতেন, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নিজের স্ত্রীকে কখনো ধরতেন না যদি তিনি ওয়াহির প্রতি এরকম কটাক্ষের সুরে কোনো ধরনের কথা বলতেন? অথচ আমরা দেখতে পাচ্ছি না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না কোনো সাহাবায়ে কেরাম উক্ত কথাকে কটাক্ষের উপরে ধরেছেন, আর না আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী কখনো এর উপর প্রমাণ বহন করে যে তিনি কখনো মুরতাদ ছিলেন।
এই দুইটা প্রমাণের দিকে তাকিয়ে আমরা বলতে পারি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উক্ত কথা কখনো কটাক্ষের নিয়তে ছিল না, বরং নিছক স্ত্রী সুলভ আত্মমর্যাদা বোধের কারণে ছিল, যার কারণে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উক্ত বক্তব্য সমীচীন তো না হতে পারে, কিন্তু তা কখনো মুরতাদ হওয়ার কারণ হতে পারে না, কারণ সেখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কটাক্ষের নিয়ত কখনো ছিল না। এই মুরতাদ নাস্তিকরা বিভিন্ন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উম্মাহাতুল মুমিনিনদের বিরুদ্ধে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়িয়ে থাকে, কিন্তু তাদের সেই সমস্ত প্রোপাগান্ডা এবং যে সমস্ত কুযুক্তিগুলো তারা দেখায় সেগুলো একদম মাকড়সার জালের মতো, যা অত্যন্ত দুর্বল। এজন্য আমি আমার মুমিন মুসলিম ভাইদের কাছে এই আবেদন জানাবো, আপনারা কখনো তাদের কোনো ধরনের বক্তব্য শুনে বিভ্রান্ত হবেন না, কারণ তারা বেশিরভাগ সময় যুক্তির নামে যে কথাগুলো বলে সেগুলো হয় কুযুক্তি, এবং যে সমস্ত দলিলগুলো দেয় সেগুলো তারা অনেক সময় স্লাইটলি নিজের পক্ষ থেকে এক দুইটা শব্দ বাড়িয়ে বলে নিজেদের পক্ষে চালিয়ে দেওয়ার চেষ্টা করে। এজন্য আপনাদের মনের মধ্যে কখনো যদি কোনো ধরনের প্রশ্ন আসে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের সেই সমস্ত আপত্তির জবাবগুলো অবশ্যই দেবো ইনশাআল্লাহ।